So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো ধূমকেতু নিয়ে। তো ধূমকেতুর মোটামুটি যতগুলো শো গেছে গতকালকে, সেগুলো একটা দারুণ রেসপন্স পেয়েছে, বাট নাম্বারে যে রেসপন্সটা এনেছে সেই রেসপন্সটা ব্যাপক। মানে ধূমকেতুর গতকালকে ন্যাশনালি এবং এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল সমস্ত কিছু মিলিয়ে প্রায় 160টার বেশি শো কিন্তু Housefull গেছে, যার মধ্যে 60খানা শো ন্যাশনালি এবং 100টা শো আমাদের এখানে, 100টা শো আমাদের এখানে Housefull গেছে। তো মোটামুটি একটা সিনেমা যেটা মানে নিয়ে এতটা পরিমাণে অডিয়েন্সের ক্রেজ, মানে দেব শুভশ্রীর ফ্যান্স শুধুমাত্র বাংলায় নয় যে বাংলায় সীমিত কিছু দর্শক এই সিনেমাটা দেখতে পাবে এরকম কিন্তু নয়। প্রত্যেকটা মানুষ যত মানে সারা ভারতবর্ষ জুড়ে যে কটা বাঙালি চারিপাশে আছে, যে কটা বাঙালি দর্শক চারিপাশে আছে, প্রত্যেকজন কিন্তু ধূমকেতু দেখার জন্য যে তাদের ক্রেজটা এবং বাংলা সিনেমা দেখার জন্য যে তাদের ক্রেজটা এবং সিনেমাটা যখন বড় পর্দায় মুক্তি পেয়েছে যেভাবে ক্রেজ পাচ্ছে সিনেমাটা বড় পর্দায়, সেটা দুর্দান্ত। এবং সেটা ম্যাটার করে না যে কিসের জন্য পাচ্ছে, কারণ এই সিনেমাটা আলটিমেটলি সেই অডিয়েন্সের কাছে পৌঁছে যাওয়ার জন্যই মানে এতদিন একটা সময় লেগেছে, ইউনিভার্স প্ল্যান বলতে পারো। এবং দেব শুভশ্রী হয়তো সেই বলতে পারো টার্মসটা হতে পারে, বা দেব শুভশ্রী হয়তো সেই জারিয়াটা হতে পারে যেটার কারণেই যে সিনেমাটা এত অডিয়েন্সের কাছে পৌঁছেছে, এটা একদমই সঠিক কথা। বাট সিনেমাটা শুধুমাত্র দেব শুভশ্রীর ফ্যান্সদের জন্য নয়, সিনেমাটা কৌশিক গাঙ্গুলির সিনেমা, এটা মানতে হবে। তো তোমাদেরকে এই থিঙ্কিং নিয়ে সিনেমাটা দেখতে যেতে হবে। তবে ধূমকেতু যে রেসপন্সটা পেয়েছে, যে কালেকশনটা করেছে, সেটা খুবই অর্গ্যানিক একটা কালেকশন। 15 কোটি টাকা একটা বক্স অফিস কালেকশন নিয়ে আসা একটা বাংলা সিনেমার জন্য, তাও মাত্র তার 8 দিনে, সেটা সত্যি দুর্দান্ত। এবং এটা ছাড়াও এই সিনেমাটার পার্টিকুলারলি যে বক্স অফিস কালেকশনটা বিগত লাস্ট 3 দিনে, মানে মোটামুটি শনিবার এবং রবিবারকে কেন্দ্র করে যে বক্স অফিস কালেকশনটা উঠে এসছে, সেটাও কিন্তু দুর্দান্ত। মানে গতকালকেও প্রায় 1 কোটি বা 1.5 কোটির কালেকশন হতে পারে, এটা কিন্তু আমার অ্যাজাম্পশন বলছে। দেখার যে সেটা কি হয়, মেকার্সরা যদি জানায় এই বিষয়ের ওপর তাহলে একটা দারুণ হবে। এবং এই উইকের মাঝামাঝি করে বা এই উইকেরই হয়তো শুক্র শনিবার করে এই আসছে উইক, তো তার মধ্যেই আমার মনে হয় যে ধূমকেতু প্রায় 20 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে ফেলবে এবং রঘু ডাকাত আসার আগে সিনেমাটা 30 কোটির কাছাকাছি চলে যেতে পারে। এখনো পর্যন্ত পোটেনশিয়াল তাই বলছে। দেখার সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all.